জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, শেখ হাসিনার কপাল খুলে গেল। ডক্টর ইউনূসের সমস্ত অপকর্ম দুর্নীতি ফাঁস। এনসিপিকে নির্বাচন থেকে বহিষ্কার এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না বললেন জাতিসংঘ। উপদেষ্টা এবং সমন্বয়কদের সকল অপকর্ম দুর্নীতি ফাঁস হয়ে গেছে, তাদেরকে খোঁজা হচ্ছে গ্রেপ্তারের জন্য। অভিযোগে আনা সমস্ত দুর্নীতি প্রমাণ হলে আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করা হবে ডক্টর ইউনূসকে, বললেন সেনাপ্রধান। তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ, অতীতে একসঙ্গে কাজ করেছি, ভবিষ্যতেও করব, বললেন জামাতের আমির। খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই, বললেন সালাউদ্দিন আহমেদ। খালেদা জিয়াকে ঘিরে মানুষের ভালোবাসা বিএনপিকে আরও শক্তিশালী করবে, বললেন মির্জা ফখরুল। সর্বশেষ জানবেন, ডক্টর ইউনূসকে যে কোনো মুহূর্তে গ্রেপ্তার করা হবে, পাকিস্তানের কাছে দেশ বিক্রির পায়তারা করতেছে, সমস্ত গোপন তথ্য উঠে এসেছে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। অতীতে একসঙ্গে কাজ করেছি, ভবিষ্যতেও করব, বললেন জামাতের আমির। দেশের স্বার্থে অতীতের মতো ভবিষ্যতেও বিএনপির সঙ্গে মিলেমিশে কাজ করার কথা বলেছেন জামাত ইসলামের আমির শফিকুর রহমান। তিনি আরও বলেছেন, তারেক রহমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সহ বিএনপির নেতারা একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে সহমর্মিতা জানাতে বৃহস্পতিবার সন্ধ্যায় বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে যান জামাতের আমির। সেখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ বিএনপির নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। জামাতের আমির সেখানে রাখা শোক বইয়ে স্বাক্ষর করেন। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জামাতের আমির। ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জুলাই জাতীয় সনদের গণভোট নিয়ে তিনি বলেন, দেশ এখন একটা গুরুত্বপূর্ণ বাকি আছে। একই দিনে সংসদ নির্বাচন ও গণভোট হবে। নির্বাচন নির্বিঘ্ন, সুন্দর ও গ্রহণযোগ্য হোক, এই কামনা করে তিনি বলেন, সাক্ষাতে এ বিষয়ে আলোচনা করা হয়েছে। শফিকুর রহমান আরও জানান, আমরা এটাও বলেছি যে 5টা বছরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে, একটি সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটাও আমাদের চিন্তা করা দরকার। আমরা এটাও বলেছি, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাআল্লাহ বসবো, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য আমরা সিদ্ধান্ত নেব। বিএনপির প্রয়াত চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনীতিতে যে ঐক্য তৈরি করে দিয়ে গেছেন সেটির ওপর দাঁড়িয়ে যেন সবাই দায়িত্ব পালন করে, সেই আশাবাদও ব্যক্ত করেন জামাত ইসলামের আমির। গুলশান কার্যালয়ে যাওয়ার বিষয়ে শফিকুর রহমান বলেন, আমরা একটি নৈতিক দায়িত্ব পালন করার জন্য এখানে এসেছিলাম। বেগম খালেদা জিয়া তিনি তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে নেতৃত্ব দিয়েছেন। এর বাইরেও তার একটি সংগ্রামী আপোষহীন জীবন ছিল। তিনি গণতন্ত্র পুনঃ প্রতিষ্ঠা এবং মানুষের নাগরিক অধিকার প্রতিষ্ঠার জন্য আজীবন লড়াই করে গেছেন। সেই লড়াই করতে করতে তার শেষ জীবনটা অত্যন্ত বেদনাদায়কভাবে গেলেও একাকিত্বে কেটেছে। এই সময় সারা দেশে শাসন করেছেন, তারা তার সঙ্গে অমানবিক আচরণ করেছেন। খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই বললেন সালাউদ্দিন। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন স্থগিত বা পেছানোর কোনো সুযোগ নেই বলে উল্লেখ করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ বক্তব্যের পক্ষে মুক্তি দিয়ে সালাউদ্দিন আহমেদ বলেন, বাছাই বা প্রতীকের বরাদ্দের পর এমন ঘটনা ঘটলে জটিলতার কারণে নির্বাচন স্থগিতের প্রশ্ন আসতে পারত, কিন্তু এখন সে পরিস্থিতি নেই। বাছাইয়ের আগেই তিনি নেই, আইনগতভাবে তিনি আর বিদ্যমান নন, সেজন্য তার মনোনয়নপত্র বাছাইয়ে টিকবে না। সেক্ষেত্রে বিকল্প প্রার্থীর মনোনয়ন যদি টিকে যায় তাহলে তারাই প্রার্থী হবেন। আজ বৃহস্পতিবার দুপুরে বিএনপির চেয়ারপারসনের গুলশানের কার্যালয়ের বাইরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন সালাউদ্দিন। খালেদা জিয়ার প্রসঙ্গ তুলে বিএনপির এই নেতা বলেন, তাদের নেত্রী আর নেই, কিন্তু তিনি মানুষের অন্তরে আছেন। গণতন্ত্রের মা হিসেবে তিনি খেতাব পেয়েছেন, প্রতিষ্ঠিত হয়েছেন। জানাজায় যারা ঢাকায় আসতে পারেননি তারাও গায়েবানা জানাজায় শরিক হয়েছেন। সারা পৃথিবীর মানুষের অংশগ্রহণে এটি ছিল পৃথিবীর সর্ববৃহৎ জানাজা, একথা প্রতিষ্ঠিত হয়েছে। গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে গিয়ে খালেদা জিয়া নিজের জীবন, সন্তান, পরিবার সবকিছুই আগে করেছিলেন বলে উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, এদেশের জন্য, এদেশের মানুষের জন্য, এদেশের মাটির জন্য তার যে টান, যে ভালোবাসা, যে দেশপ্রেম, তার কোনো তুলনা নেই। তিনি সবকিছু হারিয়েছেন, কিন্তু অর্জন করেছেন এমন এক উচ্চতা, যে উচ্চতায় পৃথিবীর বুকে খুব বেশি মানুষের নাম লেখা নেই। খালেদা জিয়ার অবদান পাথার করে বিএনপির শক্তিশালী, গণতান্ত্রিক ও বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করে বলে উল্লেখ করেন সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আমরা তার সেই ত্যাগ, সেই অবদান, সেই দেশপ্রেমিক পাথেই তার সামনে শক্তিশালী, গণতান্ত্রিক ও বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের চেষ্টা করব। খালেদা জিয়াকে ঘিরে মানুষের ভালোবাসা বিএনপিকে আরও শক্তিশালী করবে বললেন মির্জা ফখরুল। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে বাংলাদেশের রাজনীতিতে একটি বিরল ব্যক্তিত্ব বলে উল্লেখ করেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, ম্যাডামের চলে যাওয়ার মধ্য দিয়ে জনগণের যে ভালোবাসা তৈরি হয়েছে, মানুষের মধ্যে ইমোশন কাজ করছে, সেই ইমোশনস নিঃসন্দেহে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আরও বেশি শক্তিশালী করবে। আজ বৃহস্পতিবার দুপুরে বিএনপির চেয়ারপারসনের গুলশান কার্যালয়ের বাইরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি মনে করেন, খালেদা জিয়ার প্রতি মানুষের ভালোবাসার কারণ তার আপোষ না করার নীতি।
খালেদা জিয়া তার নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, যিনি তার নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি, দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রশ্নে কখনো আপোষ করেননি এবং যিনি তার সমস্ত জীবনেই গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য সংগ্রাম লড়াই করেছেন, কারাভোগ করেছেন এবং শেষ দিন পর্যন্ত তিনি অসুস্থ ছিলেন, কিন্তু কখনো এই দেশ ছেড়ে চলে যাননি। এই যে দেশের প্রতি ভালোবাসা, মাটির প্রতি ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসা, এটা এই সমস্ত মানুষকে আলোড়িত করেছেন। দেশের এই ক্রান্তি লগ্নে খালেদা জিয়ার অভিভাবকত্ব সবচেয়ে বেশি প্রয়োজন ছিল জানিয়ে মির্জা ফখরুল ইসলাম বলেন, এ সময় তার চলে যাওয়া মানুষের সবচেয়ে মর্মাহত হয়েছে। সাবেক রাষ্ট্রপতি ও বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের দর্শন এবং খালেদা জিয়ার আপোষহীন অবস্থানের কথা উল্লেখ করে তিনি বলেন, একইভাবে তারেক রহমান সাহেবও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বর্তমানে তিনি সেই পতাকা তুলেই জনগণকে সঙ্গে নিয়ে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য কাজ করবেন, রক্ষা করার জন্য কাজ করবেন এবং তাকে সুসংগত করবেন ও গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবেন, এটাই মানুষের প্রত্যাশা। গত 23শে নভেম্বর থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি থাকার পর গত মঙ্গলবার বেগম খালেদা জিয়া এই পৃথিবী থেকে চলে যান। আপনারা সকলেই জানেন, তার সম্মানে রাষ্ট্রীয় শোক হয়েছে এবং পুরো দেশের মানুষ কান্না করেছেন। দর্শক শ্রোতা, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা, আমাদের দেশে কি হচ্ছে, কি হতে চলেছে, নির্বাচনকে কেন্দ্র করে আমাদের দেশে কি হতে চলেছে এবং আন্তর্জাতিক মিডিয়াগুলো থেকে প্রচার করা হচ্ছে বাংলাদেশের নির্বাচন কখনোই বৈধতা দেওয়া হবে না যদি আওয়ামী লীগকে অংশগ্রহণ না করানো হয়। শেখ হাসিনাকে ছাড়া বাংলাদেশের নির্বাচন সম্ভব নয় এবং যেই সরকার আসবে এই সরকার টিকতে পারবে না, 5 বছর না 2 বছরের মাথায় সরকারের পতন ঘটতে পারে। এই জন্য আওয়ামী লীগকে নিয়ে এই বৃহত্তর বড় রাজনৈতিক দলকে সঙ্গে নিয়েই বাংলাদেশের ইলেকশনটা কমপ্লিট করতে হবে অন্তর্বর্তীকালীন সরকারকে, এটা জানিয়েছেন আন্তর্জাতিক সংস্থাগুলো। দর্শক, আজকের এই ভিডিওতে যে প্রতিবেদনগুলো শুনতে পারলেন সমস্ত কিছু মিলিয়ে আপনাদের মতামত জানিয়ে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।